এটা কোনো ববি হাকিম কি চাইছে, ওকে মিনি পাকিস্তান ওটা, যে হুমায়ুন কবির যেতে পারবে না, অন্য কেউ যেতে পারবে না। তা ববি হাকিমকে আমি মুর্শিদাবাদে ঢুকতে দেব না। ওর বাবার ক্ষমতা থাকে তো মুর্শিদাবাদে ঢুকবে, ওকে আস্ত ফেরত আসতে দেবো না আমি।
কয়েকদিনে আমরা দেখতে পাচ্ছি মুর্শিদাবাদের ভরতপুরের এক এমএলএ হুমায়ুন কবির রাজনৈতিক ভাষা ব্যবহার না করে তিনি বিভিন্নভাবে যতগুলো সভা করছেন যতগুলো সভা করছেন মুর্শিদাবাদ থেকে শুরু করে কলকাতা থেকে শুরু করে প্রত্যেক জায়গায় তিনি রাজ্যের পৌর নগরোন্নয়ন মন্ত্রী এবং কলকাতার মেয়র ফিরহাদ হাকিমকে কুরুচিপূর্ণ ভাষায় আক্রমণ করছেন, যা তিনি এথিক্স, ইডিওলজি, পলিটিক্যাল কার্টসি সব কিছুর লিমিট তিনি ছাড়িয়ে যাচ্ছেন। কখনো তিনি ফিরহাদ হাকিমকে ক্রস বলছেন, কখনো তিনি ফিরহাদ হাকিমকে পোলট্রি পোলট্রি মুরগির সাথে তুলনা করছেন, কখনো কখনো তিনি তার মাকে নিয়ে কুরুচিপূর্ণ ভাষা ব্যবহার করছেন। মাদার হ্যাজ নো রিলিজিয়ান, মায়ের কোনো তো ধর্ম হয় না, সেই মাকে নিয়ে তিনি আধা ঘন্টারও বেশি মঞ্চে মঞ্চে কুরুচিপূর্ণ ভাষায় কথা বলছেন। এর তীব্র প্রতিবাদ করে অল ইন্ডিয়া মাইনরিটি অর্গানাইজেশন। গণতান্ত্রিক উপায়ে মানুষের মানুষের স্বার্থের জন্য তিনি রাজনৈতিক দল করে ভোটে আসুন, মন্দির মসজিদ যা ইচ্ছে তিনি করুন, তার সাথে আমাদের কোনো ভেদাভেদ নেই। তিনি যেমন আগে একবার বলেছিলেন যে হিন্দু ভাইদের কেটে আমরা ভাসিয়ে দেব, সেই ভুল যেমন শুধরে তিনি ক্ষমা চেয়েছেন, সেইভাবেই যদি ফিরহাদ হাকিমের মাকে নিয়ে, তার পরিবারকে নিয়ে, তার রক্ত নিয়ে যে কুরুচিপূর্ণ ভাষা ব্যবহার করছেন, এই এই ভাষা থেকে তিনি যদি বিরত না হন বা ক্ষমা না চান, তাহলে অল ইন্ডিয়া মাইনরিটি অর্গানাইজেশন রাস্তায় নেমে এর বিরুদ্ধে প্রতিবাদ জানাবে এবং তিনি যেখানে যেখানে ভোটে দাঁড়াবেন তার জামানত জব্দের জন্য আমরা সর্বশক্তি প্রয়োগ করব বলে আমরা সিদ্ধান্ত নিয়েছি। Number one. Number two, কালকে তিনি বলেছেন তিনি কোথায় যাচ্ছেন না যাচ্ছেন তিনি প্রশাসনকে জানাচ্ছেন না, তিনি একটা নির্বাচিত এমএলএ, একটি রাজনৈতিক দল করেছেন, তার নিয়ম হচ্ছে ল অ্যান্ড অর্ডারকে মেনে পুলিশকে জানিয়ে প্রত্যেক জায়গায় যাওয়া উচিত বলে আমি মনে করি। সে যেতেই পারেন, যে কেউ যেখানেই তিনি যেতে পারেন। কিন্তু কালকে তিনি একটি কথা ঘোষণা করেছেন যে ফিরহাদ হাকিম যদি মুর্শিদাবাদের মাটিতে আসে তাকে তিনি দেখে নেবেন এবং তাকে তিনি ফিরে যেতে দেবেন না, অর্থাৎ তাকে মানে ইনডাইরেক্ট তাকে লাইফ থ্রেট দিচ্ছেন। এরও তীব্র প্রতিবাদ অল ইন্ডিয়া মাইনরিটি অর্গানাইজেশন করছে। হুমায়ুন কবিরের থেকেও শক্ত শক্ত সুদক্ষ সংগঠক আমাদের মুর্শিদাবাদ তথা বাংলায় আছে। আমরা এর বিরুদ্ধে তীব্র প্রতিবাদ করছি এবং লাখ লাখ লোক নিয়ে ফিরহাদ হাকিম বাংলা কেন, সারা ভারতে যেখানে যাবেন তাকে আমরা সমর্থন করব। এবং হুমায়ুন কবির তার যে এই ধরনের কথা, ইললজিক্যাল কথা তিনি যদি বন্ধ না করেন, তাকেও আমরা দেখে নেব, যে ভাষায় রাজনৈতিক ভাষায় দেখার আমরা তাকেও দেখে নেব এবং তাকেও আমরা তার সদুত্তর এবং জবাব দেবো বলে অল ইন্ডিয়া মাইনরিটি অর্গানাইজেশন সিদ্ধান্ত নিয়েছি। ব্যাস, আমরা প্রকাশ্যে আমরা জানিয়ে দিলাম, সে যদি প্রকাশ্যে ক্ষমা না চায় তার মধ্যে আমরা আইনানুগ আমরা লিগাল নোটিশ পাঠাবো, তারপরে শুরু হবে তার বিরুদ্ধে রাস্তায় নেমে আন্দোলন এবং যেই যেইখানে সভা করেছে সেইখানে আমরা ঝাঁপিয়ে পড়বো তার জামানত জব্দ করার জন্য। All India minority organisation.